আপনি অবাক হয়ে যাবেন, জঙ্গি এখনো এই দেশে আইন শৃঙ্খলা বাহিনীর একটা অংশ তারা বিভিন্ন জায়গা থেকে লোকদেরকে গ্রেপ্তার করতেছে। তারা এদের নাম ঠিকানা সংগ্রহ করবেন, সাবধান করে দিচ্ছি আমি একেবারে। পুলিশ হোক, যে কোনো গোয়েন্দা বাহিনী হোক, কোনো মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্রকে অন্যায়ভাবে যদি কোনো জঙ্গি বলে গ্রেপ্তার করা হয়, সেটা আলেমদেরকে বলতে হবে আগে, হেফাজত ইসলামকে বলতে হবে, আমাদেরকে, আমাকে ফোন করতে হবে, অমুক ব্যক্তি ওখানে আছে, তার সম্পর্কে কি। কথায় কথায় এ সমস্ত প্রপাগান্ডা বন্ধ করতে হবে। পত্রিকায় দেখেছেন ইউ বাঙালি যুদ্ধ করে, তাদেরকে কেউ জঙ্গি না। এই বান্দরবন থেকে শত শত হাজার হাজার আরকান আর্মির চাকমা মগ তারা গিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রকে যুদ্ধ করতেছে বাংলাদেশ থেকে গিয়ে। এটাকে বিডিআর ধামাচাপা দিতে চায়। আর কোথায় পাকিস্তান, ওখানে নাকি কবে কন্টিনিউ গেছিল, দূরবীন দিয়ে খুঁজতেছে, এটা কাল্পনিকভাবে জঙ্গি খুঁজতেছে। বদমাশ কোথাকার, তোদের নাকের ডগায় সন্ত্রাসী আর নাকের ডগায় খ্রিস্টান জঙ্গি, বৌদ্ধ জঙ্গি, মগ জঙ্গি, তাদের সাথে আপোষ করতেছ আর ইমানদার ভাইদেরকে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে চেষ্টা করতেছো তোমরা। এই খেলা বন্ধ হয় না এখনো পর্যন্ত, এখনো এই সমস্ত খেলা চলতেছে। আজকের সমাবেশ থেকে এই সমস্ত বিষয় আমি হুঁশিয়ার উচ্চারণ করতে চাই। আমার ভাইয়েরা, আমরা কথা শেষ করে দিচ্ছি। আমাদের কাজ হবে আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া প্রতিষ্ঠা করা। তার জন্য প্রথম কাজ হলো সামাজিকভাবে ইসলাহ মুআশারা, এই সমাজকে শক্তিশালী করা, মসজিদগুলোকে আবাদ করা, তবলিগের মেহনতকে জোরদার করা, মাদ্রাসার সাথে জনগণের সম্পর্ককে জোরদার করা। অনেকে অনেকে মনে করে আমাদের বড় বড় স্মার্ট ইসলামিক দল, এরা মনে করে হুজুররা রাজনীতি রাজনীতি বুঝে না, এরা জিন্দেগি তো ক্ষমতায় যেতে পারবে না। আরে বর্তমান দুনিয়াতে একটাই যদি ইসলামী সরকার থাকে সেটা তো হুজুরদের এই আফগানিস্তান, ঠিক না বেঠিক? এবং দুই নম্বরে যদি ইসলামী সরকার থাকে সেটা সিরিয়াতে মোটামুটি, সেটাই তো হুজুরদের। আহমদ সরা বর্তমান সিরিয়ার প্রেসিডেন্ট আপাদ মস্তক একজন আলেমে দিন, সিরিয়ার প্রেসিডেন্ট। তিন নম্বরে সোমালিয়াতে এখন বিশাল অঞ্চল জুড়ে মোল্লারা ক্ষমতায় আছে, আপাদ মস্তক শুধু আলেম না, কোরআনের হাফেজ, বুখারীর হাফেজ, মুসলিমের হাফেজ, যারা সোমালিয়াতে এখন নেতৃত্ব দিচ্ছে। এখন লিবিয়ার কিছু অঞ্চলে, ইয়েমেনে আলেমরা, বুজুর্গরা, নেককার লোকেরা পৃথিবীর জায়গায় জায়গায় ক্ষমতায় আছে। এ বাংলাদেশে কেমনে হুজুরা ক্ষমতায় যাবে এটা ভালো মতো জানা আছে আমাদের, কেমনে যাবো ইনশাআল্লাহ আজিজ।
এই যে ক্ষমতার ঘাঁটি হচ্ছে মাদ্রাসাগুলো, আমরা শর্টকাট শর্টকাট পদ্ধতি যাব না, নবুয়তি পদ্ধতি যাব ইনশাআল্লাহ। নবুয়তি পদ্ধতির মধ্যে লম্বা কোর্স আছে, কোর্স এই যে ওষুধের যে আছে না, ওই যে অ্যান্টিবায়োটিক কোর্স, এটা শেষ করে তারপর যাব। হুটহাট করে আমি ওষুধ খেয়ে, এই কতগুলো ওষুধ আছে এগুলো খেলে শরীর টরীর মোটা হয়ে যাবে, শক্তি আসি যাবে, দুই মাস পরে, দুই বছর পরে, চার বছর পরে ক্যান্সার হয়ে মারা যাবে। হাইব্রিড হাইব্রিড খেয়ে আমরা ক্যান্সার লাগাতে চাই না। আমরা হাইব্রিড ক্ষমতার স্বপ্ন দেখি না, আমরা স্থায়ী ক্ষমতার স্বপ্ন দেখি। কিভাবে? আল্লাহর রসুল প্রথমে এই সমাজের রোগ চিহ্নিত করেছেন, জাহেলিয়ত, শিরিক চিহ্নিত করেছেন। আমরা এই বাংলাদেশের শিক্ষা অবস্থাকে ঠিক করতে চাই, এটার জন্য ক্ষমতায় যাওয়ার দরকার নাই। ক্ষমতায় গেলে কিছু করলেই দোষ হয়ে যাবে, তখন আবার টানে ধরে নামাই দিবে আবার। কথা ঠিক না বেঠিক? ক্ষমতায় তো যাচ্ছেন ঠিক আছে, ক্ষমতায় গেলে ক্ষমতায় বসে থাকার কোনো গ্যারান্টি আসেনি, কোনো গ্যারান্টি আছে? কিন্তু একজন মুহাদ্দিসের মসনদ কেউ টানতে পারবে না, পারবে? একজন মুফতির মসনদ, একজন দায়ী, একজন মুজাহিদ, তার আসন কেউ টানতে পারবে না। আপনি যে ক্ষমতায় যাচ্ছেন গণতন্ত্রের মাধ্যমে, এটা জনগণ যে কোনো সময় টান মেরে দিবে, তখন কই যাবেন? এই জন্য ইসলাম শর্টকাট ভাবে যাবে না। ইসলাম দাওয়াতের বিপ্লব ঘটাবে পরিবারে, সমাজে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, মসজিদে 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 কোরআনের, সলাতের, ইসলামী বই পুস্তকের পাঠচক্রের দুর্গ গড়ে তুলবে। আপনাদেরকে যারা আমার কথা শুনতে এসেছেন, তরুণ ভাইদেরকে বলবো, আসল রাজনীতি করুন, নবী বলা রাজনীতি। আপনারা আপনাদের মহল্লার প্রত্যেকটা মসজিদকে ফজর ক্যাম্পেইন করে ফজরের সময় আবাদ করার চেষ্টা করুন, কোরআনের দারাস কায়েম করুন, আলেমদের সাথে বেশি বেশি যুক্ত থাকার চেষ্টা করুন। এবং এবং আগামী বিশ ত্রিশ বছরের, পনেরো বিশ ত্রিশ বছরের একটা লম্বা একটা পরিকল্পনা গ্রহণ করুন। এই সমাজকে পরিবর্তন করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পরিবর্তনের জোয়ার আনতে হবে ইনশাআল্লাহুল আজিজ। আলামত স্পষ্ট। এই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে এক সময় লেনিনবাদ চর্চা হতো, ধর্মনিরপেক্ষবাদ চক্র চর্চা হতো। আওয়ামী লীগ এসে এগুলাকে মুজিববাদের গির্জায় পরিণত করেছিল। রবীন্দ্রবাদ আর মুজিববাদ ছাড়া আমাদের বিশ্ববিদ্যালয়ে কিছু ছিল না। অবস্থার পরিবর্তন ঘটেছে। আমি নিজে যতগুলো মাদ্রাসায় ওয়াজ করি তার চেয়ে বেশি আমি প্রোগ্রাম করি স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, পুরো বাংলাদেশে। আলহামদুলিল্লাহ। আমরা যখন কোনো বিশ্ববিদ্যালয়ের কথা বলি, আমাদের সামনে যখন ছাত্ররা বসে, পর্দার আড়ালে মেয়েরা যখন বসে, কেউ মনে করবে না যে এটা একটা বিশ্ববিদ্যালয় কিনা, মনে হবে এটা একটা মাদ্রাসায় আমরা এসেছি। সুবহানাল্লাহ। আমি দীর্ঘ সফর করে এখানে এসেছি, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ তরুণ প্রজন্ম এখানে ইসলামের দিকে ধাবিত। এই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো আর কুফরের দুর্গে থাকবে না, আর তৌহিদের দুর্গে পরিণত হবে দিন দিন ইনশাআল্লাহ আজিজ। এবং এখানে যে দাওয়াতের মেহনত হবে, শিক্ষিত প্রজন্ম এখান থেকে গড়ে উঠবে, তারাই পরবর্তী সমাজ বিপ্লবের নেতৃত্ব তারা দিবে। আমি আসলে এই পর্যন্ত যে কথাটা বলতেছিলাম সেটা হলো কওমি মাদ্রাসার গুরুত্ব। যখন ব্রিটিশরা এই জায়গায় আসলো, ওলামা একরাম ব্রিটিশের বিরুদ্ধে সামরিক লড়াই করে তারা যখন পরাজিত হয়ে গেলেন, ওলামা একরাম চিন্তা করলেন ব্রিটিশদের সাথে যুদ্ধ করে রাজনীতি করে মাঠ পর্যায়ে পারবো না, কি করতে হবে? সামাজিকভাবে মানুষের মধ্যে তৌহিদের জাগরণ, আরবি ভাষার জাগরণ, নামাজের জাগরণ, এগুলো চালাতে হবে। তালিমুল ইসলামের মতো ঐতিহাসিক কিতাব লিখেছেন মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হায়াতুল মুসলিমিন লিখেছেন এই মুফতি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এই বেহেশতি জেবর রচনা করা হয়েছে। মানুষের ঘরে ঘরে, ভারতবর্ষে এমন কোনো ঘর নাই যেখানে তালিম ইসলাম নাই, ভারতবর্ষে এমন কোনো মহিলা নাই যার হাতে বেহেশতি জেবর নাই সামাজিকভাবে। ওইদিকে মিশরে সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি দর্শন পেশ করেছেন রাজনীতির, মাআলিম ফিত তারিখ মাইলস্টোন তিনি লিখেছেন। এমন কোন আরব সচেতন নাগরিক নাই মিশরে, আরবে এবং আলজেরিয়াতে, তিউনিসিয়াতে, মরক্কোতে এবং পাশ্চাত্যে এমন কোন আরব শিক্ষিত মানুষ নাই ইমানদার যার হাতে সৈয়দ কুতুবের কিতাব মাআলিম ফিত তারিখ এটা নাই। এইভাবে ভারতবর্ষের আলেমরা এবং মিশরের আলেমরা আমাদের হৃদয়ে হৃদয়ে অন্তর অন্তরে তৌহিদের সামাজিক জাগরণ তৈরি করে দিয়েছে। এটাকে আরো বেগবান করতে হবে, আরো বেগবান করতে হবে।